শুভ সকাল বন্ধুরা, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই আমার RaRu Rupkothaয় অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। কাল সারা রাত চোখের পাতা এক করিনি, একদমই বলতে পারো ঘুম হয়নি। তার কারণে 7টা 10-15-র দিকে ঘুম থেকে উঠে 7:30টার মধ্যে একেবারে স্নান করে নিয়েছি। শরীরটা এতটাই ম্যাজম্যাজ করছিল, একদমই কিছু এনার্জি পাচ্ছিলাম না। তো যাই হোক, তাড়াতাড়ির মধ্যে স্নান করে একটু ফ্রেশ লাগছিলো সকাল দিকে, যেহেতু পুরো গা তো ঘামে ভিজেছিল। তো ঠান্ডা জলটা ঢালার পর দেখলাম অনেকটাই ঠান্ডা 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 লাগেনি, মানে শরীরটা আর কি ঠান্ডা হলো। তারপরে এখন এই যে কলতলাতে এসে নাইটিগুলো মেলে দিলাম, আর দুটো নাইটি আজকে আমিই কেচে নিয়েছিলাম, যেহেতু শ্বশুরমশাই বাড়িতে ছিল না। তারপরে নাইটিগুলো মেলে শরীরে একটু এনার্জি পাওয়ার জন্য নুন চিনি আর পাতিলেবু শরবত খেয়ে নেব। এখন তো আর চাটা একদমই খাচ্ছি না, গরমের জন্য টোটালি চাটা অ্যাভয়েড করে দিয়েছি। তবে খাই না এমনটা নয়, হয়তো 15 দিন পর এক মাস পর একবার খেয়ে নিই। এখন বেশিরভাগটা শরবত খাই। তো আজকে নুন চিনি শরবত খেয়ে নেব। অন্যদিন গ্লুকন-ডির শরবত খাই, তবে আজকে নুন চিনি খেতে ইচ্ছে করছিল। তো এদিকে পরিমাণ মতো নুন চিনি আর পাতিলেবুর রসটা একটু দিয়ে দেবো। তারপরে ভালো করে জলের সাথে চিনিটাকে মিশিয়ে খেয়ে নেব। আর সকাল সকাল এই এক গ্লাস ঠান্ডা জলের শরবত খেলে যে কী মারাত্মক পরিমাপে ভালো লাগে সেটার বলে বোঝানোর মতো না। আজকে আমার চোখে মুখের অবস্থা দেখে আশা করি বুঝতে পারবে শরীরে কিন্তু একদমই এনার্জি ছিল না, আসলে একদমই ভালো লাগছিল না। আর সকাল থেকে কেমন জানি একটা মেঘলা মেঘলা করেছিল, মানে ওই 7টা 8টার দিকে একটু রোদ উঠেছিল, তারপরে 10টার পর থেকে দেখলাম একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর এই মেঘলা ওয়েদারের কারণেই একটা গুমোট ভাব ছিল, যার কারণে বিশেষ করে গরম লাগছিল। আর আজকের গরমটা ছিল 44 ডিগ্রি, ভাবতে পারছো এই 44 ডিগ্রি গরমে কী অবস্থা হয়। তো এদিকে শরবতটা খেয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম। আর আমি কিন্তু একদমই ঠান্ডা জল বললাম খাই, তবে সেটা ফ্রিজের জল না। আমাদের এখানে যখন পাম্পটা চালাই, পাম্পটা চালার সাথে সাথে আমি যে বোতলে জল খাই সেখানে ভরে নিই। আসলে পাম্পটা চালার সাথে সাথে জলটা ভরে নিলে পুরো ডিপ ফ্রিজের মতো ঠান্ডা জলটা বের হয় পাম্পে, মানে ওই বোরিংয়ের জল। তার কারণেই ঠান্ডা জল বললাম। ঠান্ডা জল মানে আবার ভেবো না যে ফ্রিজের জল খাই।
তারপর টিফিন করতে বসে গিয়েছিলাম, একটু ভাত আর আলু সেদ্ধ খেয়েছিলাম। আর এদিকে আমার মুখের অবস্থা দেখো, খাবার খাওয়া হয়ে গেছে। খাবার খাওয়ার পর প্রায় 15 মিনিট ধরে পা ছড়িয়ে এইভাবে বসেছিলাম, একদমই উঠতে ইচ্ছে করছিল না। শরীরটা এতটাই মানে লো হয়ে গিয়েছিল, আমি নিজেও বুঝতে পারছিলাম না।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর আর কি ব্লগটা শুরু করলাম। আসলে আমার শরীরটা একদমই ভালো নেই আজকে, তার কারণ হচ্ছে কালকে রাতে একদমই ঘুম হয়নি, যার কারণে আজকে সকালে শরীরটা প্রচণ্ডভাবে খারাপ লাগছে। জানি না কেন আজকে কিছু এনার্জি পাচ্ছি না। ওই কোনো রকম একটু ভাত খেয়েছি, ভাত খেয়ে এত ঘুম পাচ্ছে আর শরীরটা এত অস্বস্তি লাগছে যে ভালো লাগছে না। আর দেখো এদিকে মেঘলা মেঘলা ওয়েদার, কেমন একটা গুমোট ভাব করে আছে, মানে প্রচণ্ড গরম করছে তার কারণে। দেখা যাক যদি বিকেল দিকে একটু বৃষ্টি হয় তাহলে হয়তো ভালো লাগবে, দেখা যাক। আর এখন আমি এসেছি এই যে নাইটিগুলো নিতে নিয়ে চলে এসেছি, আমার যাই নিয়ে চলে আসি, শুকিয়ে যাবে হয়তো। একদমই ভালো লাগছে না আজকে শরীরটা। আজকে রান্নাবান্না কিচ্ছু করিনি, ওই যতটুকু সকালে দেখলে ব্লগটা শুরু করেছিলাম ওই অতটুকুই, তারপর থেকে আর কিচ্ছু করিনি, চুপটি করে শুয়েছিলাম শুধু। তো এখন এলাম নাইটিগুলো নিতে, নাইটিগুলো নিয়ে নিই, তারপরে গিয়ে আবার একটু শুয়ে পড়বো, একদমই ভালো লাগছে না কিছু। তো চলো ব্লগটা যতটুকু আর কি করেছি সেটাই শেয়ার করব, তোমরা সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো।
এখন যে নাইটিগুলো মেলেছিলাম সেগুলো এখন তুলে নিয়ে চলে যাব, যেহেতু শুকিয়ে গেছে। আর ওয়েদারটা দেখলে বুঝতে পারবে সকালে যে পরিমাপে রোদটা উঠেছিল এখন কিন্তু আর সেটা নেই। ওই যে একটু আগে বললাম না, একটা কেমন গুমোট গুমোট ভাব ছিল, মেঘলা মেঘলা ওয়েদার, যার কারণে গরমটা মনে হচ্ছিলো যেন দ্বিগুণ বেড়ে যাচ্ছিলো। তো এদিকে নাইটিগুলো তুলে নিয়েছি আর থালা বাসনগুলো তুলে নিয়ে একেবারে চলে যাব। আর তারপর শরীরটা যেহেতু কোনো এনার্জি পাচ্ছিলাম না, ভাবছিলাম একটু শুয়ে পড়ব। আর আজকে সমস্ত রান্নাবান্না কিন্তু আমার শাশুড়ি মা করেছে, যেহেতু আমার শরীরটা একদমই ভালো ছিল না। তো এখন নাইটিগুলো নিয়ে চলে এসেছি, নিজে নিজের জায়গায় রেখে দেবো। আর এদিকে আমার শাশুড়ি মা তখনই দেখো আসবে, আমাকে বলছিল পাঞ্জিটা দেওয়ার জন্য। আসলে নতুন পাঞ্জিতে চলে এসেছিলো, তো দেখছিলাম আর কবে কবে গ্রহণ আছে, কটা মানে সময় লাগছে, তো সেগুলো দেখার জন্য পাঞ্জিটা দেখছিলাম। অবশ্যই কবে গ্রহণ আছে, কটার সময় আছে, সেটা আমি তোমাদেরকে পরের ব্লগে বলে দেবো। প্রেগনেন্সি চলাকালীন প্রত্যেকটা মেয়ের জীবন যে কেমনভাবে পের হয় সেটা এখন মানে একদম হাড়ে হাড়ে বুঝতে পারছি। প্রথমে ভাবিনি যে মানুষ এতটা কষ্ট পায়, এখন যখন নিজের সাথে ঘটে যাচ্ছে ঘটনাগুলো তখন বুঝতে পারছি যে মা হতে গেলে ঠিক কী কী কষ্ট সহ্য করতে হয়। এই যেমন ধরো কালকে আমি ফেসবুকে একটা দিদিভাইয়ের মেসেজ দেখছিলাম, অনেকে গ্রুপ পোস্টে পোস্ট করে না, তো সেখানে একটা দিদিভাই পোস্ট করেছিল সে মানে আর কি মা হতে পারছে না, প্রায় 4-5 বছর বিয়ে হয়ে গেছে। তো সেখানে সে কমেন্ট করেছিল, মানে আর কি পোস্ট করেছিল যে কোন ডাক্তার দেখাবে বা কী করলে সে মা হতে পারবে, সে নিয়ে একটা পোস্ট করেছিল। তো সেখানে বেশিরভাগ কমেন্ট দেখলাম কেউ বলেছে যে আমার 8 বছর বিয়ে হয়ে গেছে, 8 বছরের মধ্যে এখনও পর্যন্ত কনসিভ করতে পারছি না, প্রায় নানান রকমের শরীরের টেস্ট হয়ে গেছে, প্রায় 1.5 থেকে 2, এই সরি 2.5 থেকে 3 লাখ টাকা খরচা হয়ে গেছে, এখনও পর্যন্ত কনসিভ করতে পারছি না। কেউ আবার কমেন্ট করেছে আমার 11 বছর বিয়ে হয়ে গেছে, 11 বছরে এখনও পর্যন্ত মা হতে পারছি না। কেউ আবার লিখেছে 4-5 বছর বিয়ে হয়ে গেছে। তো তাদের যখন কষ্টগুলো দেখছি না, তো সত্যি বলতে এই কষ্টটার কিছু মনে হচ্ছে না। হয়তো মানছি শারীরিক কষ্ট হচ্ছে, কিন্তু শারীরিক কষ্টের সাথে সাথে যে মনের দিক থেকে একটা আনন্দও হচ্ছে, তাই না? হয়তো বুঝতে পারছি প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমার শরীরের মধ্যে দিয়ে কী ঝড় উঠে চলেছে, কিন্তু সেখানে যে একটা আনন্দের ব্যাপার, একটা মানুষকে আমি জন্ম দিতে চলেছি, সে আমার সন্তান, সে আজ থেকে 2-3 বছর পর আমাকে মা বলে ডাকবে, এই যে একটা মানে ভাবনা, এইটাতেই মনটাকে বেশ ভালোভাবে তৃপ্তি দিচ্ছে। তখন আর এই কষ্টগুলো কিছু মনে হচ্ছে না। তারপরে যখন ওই মানুষগুলোর কমেন্টগুলো দেখি, পোস্টগুলো দেখি যে কারোর 8 বছর, 9 বছর, 10 বছর, কেউ আবার 12 বছর, 15 বছর হয়ে গেছে, এখনও পর্যন্ত মা হতে পারছে না, অথচ শরীরে কোনো প্রবলেম নেই। তো তাদের কষ্টগুলো বুঝি যে হ্যাঁ সত্যি তো। অনেকে বলে না যে বিয়ের পর কি বাচ্চা নিতেই হবে, তো যারা বলে আমি জানি না তাদের ঠিক কী মেন্টালিটি, কিন্তু আমার মনে হয় একটা পরিবারে যদি একটা সন্তান না থাকে, একটা স্বামী স্ত্রীর যদি একটা সন্তান না থাকে, তাহলে সেই পরিবারটাতে যে ঠিক কী মানে পরিস্থিতি হয় সেটা আশা করি বুঝতে পারি। আমার মনে হয় একটা সন্তানই কিন্তু একটা স্বামী স্ত্রীর সম্পর্ককে আরও ভালো মানে বন্ডিং করে তোলে। একটা সন্তানই কিন্তু একটা স্বামী স্ত্রীর মধ্যে যেটুকু হয়তো ভুল বোঝাবুঝি থাকে সেটা হয়তো মিটিয়ে দিতে পারে, মানে যেটা আর কি আমি মনে করি। হতেই পারে আমার মতের সাথে তোমার মানে তোমাদের মতের মিল নাও হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয় আমি সেটাই মনে বললাম আর কি, যে একটা পরিবারে বা একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা সন্তান একান্তই দরকার। তোমাদেরও কি আমার মতন এই জিনিসটা মনে হয়? অবশ্যই কিন্তু জানাবে। যেটা আমার মনে হয় আমি কিন্তু সেটাই শেয়ার করলাম। অনেকেরই ভাবনা থাকে না যে সবসময় কি সন্তান নিতেই হবে, বা তাদের যে ধারণাটা থাকে, তো সেখানে আমার মনে হয় হ্যাঁ অবশ্যই একটা সন্তান একান্তই দরকার। সকালে তো বললাম আমার শরীরটা ভালো ছিল না, তো তারপর অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে দেখো এখন উঠে পড়েছি। তো প্রথমে আগে চোখে মুখে জল নিয়ে নিলাম, যেহেতু একটু ফ্রেশ লাগছিলো চোখে মুখে জল নেওয়ার পর। তো এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। ভাবলাম যাই টুকিটাকি যে কাজগুলো আছে হাতে হাতে করে দিগা।
আর আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় 6টা 10-এর মতো বেজে গেছে। আমি কিন্তু এত দেরিতে ঘুম থেকে উঠি না, মিনিমাম 5:30টার মধ্যে উঠে পড়ি। যেহেতু শরীরটা ভালো ছিল না, তাই আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। বিকেলে ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে চোখে মুখে জল যেই নেওয়া হয়ে যায়, সেই আমি আটা মাখতে বসে যাই। আসলে আটাটা মেখে রেখে দিই, রুটি হয় সে 8টার সময়, কিন্তু আগের থেকে মেখে রেখে দিলে কি অনেকটাই সুবিধা হয়। যেহেতু 6:30টার পর আমি আর আমার শাশুড়ি মা সিরিয়াল দেখতে বসে যাই, আর সিরিয়াল দেখার সময় না আর তখন আর এসব কাজগুলো করতে একদমই ইচ্ছে করে না, তো আগের থেকে হয়ে থাকলে অনেকটাই ভালো লাগে। তো এদিকে রুটি হবে বলতে শুধু আমার শ্বশুরমশাইয়ের জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য, যেহেতু আমি আর আমার শাশুড়িমা ভাত খাবো, ওই 5টার মতো রুটি হবে, তাই একটু মতো আটা নিয়ে নিয়েছি। আর তার মধ্যে নুন আর জল দিয়ে এখন ভালো করে আটাটা মাখিয়ে দেবো। আর বিকেলে ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে আমার আটা মাখা, তারপরে শ্বশুরমশাইয়ের জন্য এক গ্লাস শরবত করে দিই, যেহেতু প্রত্যেক দিন এখন বিকেলে আমার শ্বশুরমশাই শরবত খায়, এখন আর চাটা খায় না, শ্বশুরমশাইও চাটা অ্যাভয়েড করে দিয়েছে। তো এই শরবত টরবত করে সোজা ছাদে চলে যাই। ছাদে গিয়ে একটু হাঁটাচলা করে নিই, যেহেতু প্রত্যেক দিন বিকেলে একটু হাঁটাচলা করাটা দরকার। সকাল দিকে তো একদমই সময় হয় না, তো রোদে আর ইচ্ছেও করে না হাঁটাচলা করতে, আর 5টার মধ্যে তো ঘুম ভাঙে না যে একটু হাঁটাচলা করব। তবে ওই বিকেল দিকে যখন 5:30, 5:30 না ভুল বললাম সময়টা, 6টার দিকে যখন ছাদে যাই তখন একটু হাঁটাচলা করে নিই, আর হাঁটাচলা করলে শরীরটাও অনেকটা ভালো থাকে। তো এদিকে আটা মাখা হয়ে গেছে। আটা মাখার পরে কিন্তু আমি শ্বশুরমশাইয়ের জন্য শরবত করে ডাইনিংয়ে রেখে একেবারে ওপর চলে গিয়েছিলাম। তারপর থেকে আর কোনো ভিডিও সেভাবে করা হয়নি, যেহেতু ছাদে যেতে যেতে আমার 6:30 বেজে গিয়েছিলো, আর তখন একটু একটু অন্ধকার নেমে এসেছিলো বলে আর কোনো ভিডিও করিনি। আর এখন আটা মেখে রাখলে জানো তো বাইরে রাখি না, ফ্রিজের মধ্যেই রেখে দিই। আসলে বাইরে রাখলে পিঁপড়ে ধরে যায়, আর এই গরমে এত পিঁপড়ে হয়েছে যে আটাটা যদি 5 মিনিট বাইরে রাখি সঙ্গে সঙ্গে গোটা আটাতে পিঁপড়ে ধরে যাবে, তার জন্য ফ্রিজে রেখে দিই। তো এদিকে আটা রাখা হয়ে গেছে, আর এক বোতল জল নিয়ে চলে গেলাম শ্বশুরমশাইয়ের জন্য নুন চিনির শরবত করে দেবো। তো এদিকে আমার শরবতও হয়ে গেছে, শরবতটা ডাইনিংয়ে রেখে আমি এখন সোজা উপরে চলে যাব। যারা আর কি মা হতে চলেছো তাদেরকে আমি একটাই কথা বলবো, এই গরমে গরম জাতীয় জিনিস খাওয়া একদমই অ্যাভয়েড করো। এই যেমন ধরো চা, দুধ গরম, এইসব খাবার একদমই খেও না। চেষ্টা করো যত পারবে ঠান্ডা জিনিস খেতে। ঠান্ডা মানে কিন্তু ফ্রিজের জিনিস না, নর্মালি ঠান্ডা জিনিস খাওয়ার চেষ্টা করবে। আর আজকে দেখো বিকেল আর মুড়ি খেতে একদমই ইচ্ছে করছিল না, একটু ছোলা ভেজা ছিল, তো ছোলা, শসা, টমেটো, একটু আলু সেদ্ধ, একটা লঙ্কা দিয়েছিলাম, পাতিলেবু রস দিয়েছিলাম আর বিট লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এটা খাওয়া কিন্তু খুবই উপকার আমি বলবো। তোমাদেরকেও আমি একটাই কথা বলবো, সময় পেলে কিন্তু এই ছোলা ভেজাটা একদমই খেও, শসা টসা দিয়ে মাখিয়ে খাবে, টেস্টিও লাগবে, উপরন্তু খাওয়াটাও শরীরের পক্ষে অনেকখানি উপকার। তোমাদেরকেও আমি বলবো অবশ্যই কিন্তু খেও। অনেকটাই ছোলা মাখিয়েছিলাম, যেহেতু আমি আমার শাশুড়ি মা শ্বশুরমশাই খাবো, তার মধ্যে আমি দেখো আমার ভাগেরটা নিয়ে এখন বসে খেয়ে নেব। আর এই ছোলা মাখাটা দেখলেই আমার জানো তো ট্রেনের কথা মনে পড়ে যায়। ওই ট্রেনে যখন মামাবাড়ি যেতাম, চানা মশলা বিক্রি করতে আসতো ট্রেনের মধ্যে, চটপটি যেটাকে বলে, কি মারাত্মক পরিমাপে যে ভালো লাগতো। আর এটা খাবার জন্যই মনে হতো যেন আমি মামাবাড়ি যাচ্ছি। তো আমার মতো কি তোমাদেরও এই ছোলা মাখাটা খেতে ভালো লাগে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।